মানে যা ভাষায় প্রকাশ করা যায় না যে আমার মেয়েও পরীক্ষা দিছে, সে দিন রাত পরিশ্রম করে, সে রাতে ঘুমায় নাই।
অনেকে আছে চুয়াত্তর পঁচাত্তরও পেয়েছে, কিন্তু তারা সুযোগ পায় নাই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা একটা পরিকল্পিত বিষয় এবং আমরা এটার জন্য সরকারের কাছে জবাব চাই এবং এটার সাথে যারা জড়িত আমরা অবশ্যই চাই যে আমাদের এটা যেন সমাধান করে দেওয়া হয়।
আমি দেখছি ওর রুমে যে যে সে পড়াশোনা করতেছে, আমি বলছি ঘুমাও, ঘুমায় নাই। তো সেক্ষেত্রে সে পঁচাত্তর পেয়েও চান্স পায় নাই, আর চল্লিশ পেয়ে পঁয়ত্রিশ পেয়েও চান্স পেয়ে গেছে।
সালাম আলাইকুম।
অতএব কাট নাম্বার হচ্ছে
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি সোহরাওয়ার্দী মেডিকেলের শিক্ষার্থী ইকবাল হোসেন ভাইকে।
অনেক বেশি এবার। আর যদি হায়েস্ট হয় নব্বই, তাহলে কাট নাম্বার কি করে চুয়াত্তর পঁচাত্তর হয়? এটা আমরা মেনে নিতে পারছি না। কাট নাম্বার কমাইতে হবে। সিস্টেম সিস্টেমটাই একদম পুরা জঘন্য।
আরেকটা বলবেন, এই কোটার কারণে আহ, অনেকে চল্লিশ পাইছে, এই বিষয়টা কিভাবে দেখবেন?
এই বিষয়টা একদমই মেনে নিতে পারবো না, এটা একদম জঘন্য। তার কারণ তারা তো গোটা বাতিলই চাই, তারা তো ডাক্তারই হইতে পারবে না, তারা তো হবে কসাই, নাড়ি কেটে দেবে মানুষের।
ওটা বাতিল চান কিনা? আচ্ছা আন্টি, আপনার মেয়ে চুয়াত্তর পেয়েও চান্স পায় না, পঁচাত্তর পেয়েও চান্স পেয়ে নাই, তারপর যারা চল্লিশ পেয়ে চান্স পেয়েছে, আপনার কাছে আপনার অনুভূতিটা আজকে কেমন লাগছে?
পঁচাত্তর পেয়েছে। আজকে আমার অনুভূতিটা খুবই জঘন্য লাগতেছে। এই বাংলাদেশে এরকম হওয়া উচিত না এবং হওয়াও ঠিক না। এখন এটা আমরা বাতিল চাই।
এবং আ- আ, ফলাফল পুনঃ পুনরায় প্রকাশ করা হবে কিনা বা এই বিষয়ে কোনো দাবি আছে কিনা আপনার?
হ্যাঁ, বাতিল করে দিতে হবে। রেজাল্ট তো ঠিক মতো কাউন্টই হয় নাই। সে পাইছে, আমার আমার মেয়ে তো পঁচাত্তর পায় নাই, আরো বেশি পাইছে, কিন্তু সেই নাম্বারগুলো গেল কই? আমি জানতে চাই।
আপনার সাথে একটু একটু সামনে আসেন। আচ্ছা, একটু বলবেন যে আপনার দিন রাত আহ, মানে এক করে যে পড়ালেখা করা, পঁচাত্তর পেয়েও আপনি আপনার হয় নাই, কিন্তু যারা পঁয়ত্রিশ পেয়েছে বা চল্লিশ পেয়েছে তারা পেয়ে গেছে, এ আসলে বিষয়টা কি
জি, এটা এটা খুবই কষ্টকর। আর তাছাড়া হলো আমার মনে হয় যে শুধু কোটাই যে প্রবলেম হয়েছে এটা না, মানে পুরো সিস্টেমটাই প্রবলেম ছিল। আহ, অনেকগুলো অ্যান্সার ভুল কাউন্ট করা হয়েছে, শুধু আমারই না অনেকেরই অনেক বেশি পাওয়ার কথা ছিল, অনেক কম পাইছে, আবার অনেকের কম পাওয়ার কথা ছিল তারা বেশি পাইছে। তো যারা ভুল অ্যান্সার দাগায় হলো চান্স পাইছে, তো তারা তো আসলে যোগ্য না, তো অযোগ্যরা এই সেক্টরে যেহেতু অযোগ্যের মতোই কাজ করবে। তো আমার এটাই বলার যে যারা যোগ্য তাদের ঠিকঠাক মতো হলো মূল্যায়ন করা হোক এবং ঠিকঠাক মতো তাদের মর্যাদা দেওয়া হোক।
মেধা থেকে লাভ
যারা যারা চল্লিশ পেয়েও চান্স পেয়েছে, আপনি পঁচাত্তর পেয়ে চান্স পায় না, আপনার কাছে কেমন লাগছে?
এটা অবশ্যই অনেক কষ্টকর।
পরিচয়টা দিয়ে দিন।
সুরমিল ইসলাম অথই, ঢাকা সিটি কলেজ।
আচ্ছা আপু, একটা মানে কি আপনি যেটা ওই জায়গায় বলছেন যারা চান্স পায় না, পঁচাত্তর পেয়ে চান্স পায় না, তারা যদি আপনার সরকারের দায়ী নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই দায় নিতে হবে। তারা এরকম মিসম্যানেজমেন্ট কেন করবে? খাতা উল্টা দেখবে, তারপরে কোটা রেখে দিবে, এটা তো আগে থেকেই বলা ছিল কোটা বাতিল হবে, তারপরেও কিভাবে এই ভুল করে তারা? এতটা ইনসেন্সিবল হলে কিভাবে হবে?
দেশ স্বাধীন হওয়ার পরও কোথাও বাতিল হয় না, মানে সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন না।
সরকারের উদ্দেশ্যে আর কি বলবো, এরকম একটা কাজ যে করতে পারে যে তার কতটুকু সরকার হওয়ার যোগ্যতা আছে এটা নিয়েও তো প্রশ্ন তোলার মতো। মানে সরকারের তো উচিত না যে অনেক বেশি সিনসিয়ার থাকার, এরকম একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এটা একটা জাতীয় পরীক্ষা, এই জাতীয় পরীক্ষায় যে এরকম করতে পারে তো তাদের ব্যাপারে তো আসলে প্রশ্ন তোলার মতো।
তার কোনো যোগ্যতাই নেই।
Thank you.
এই যে আপনাদের এই বিষয়টা
সুরমিল ইসলাম আছে,
এই এই আমাদের আপু, এই যে আপনাদের এই নিউজগুলো যখন পাবলিশ হবে বা যখন সাধারণ শিক্ষার্থীরা দেখবে, যারা পরবর্তীতে এই পরীক্ষাগুলো দিবে, তারা হতাশ হবে কিনা, আপনার কি মনে হয়?
এই রাখা।
তারা অবশ্যই হতাশ হবে, কারণ এরকম ভাবে যদি মেধাবীদের মেধাই যাচাই যাচাই না করা হয় তাহলে তো তারা পড়াশোনার প্রতি আগ্রহী হবে না। তারা তো ভাববে যে আমি পড়াশোনা করেই কি করবো, আমি যদি পড়েও আমার সঠিক মর্যাদা না পাই তাহলে আমার না পড়াই ভালো।
যখন এত ভালো পরীক্ষা দেওয়ার পরে এরকম রেজাল্ট করার পরে যখন চান্স পেলেন না, তখন নিজের কাছে কি মনে হয়েছিল একটু বলবেন?
এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই প্রোগ্রামের সমাপনী বক্তৃতা করার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় মাহিন সরকার।
ওই অনুভূতি তো আসলে কাউকে বোঝানোর মতো না, বাট অনেক কষ্টকর।
ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে।
লাইভ।